আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে architectsamiul ইসলাম। আজ আপনাদের সাথে একটি চার বেডরুমের একতলা বিল্ডিং নিয়ে আলোচনা করব, মাত্র তিন শতক জায়গার মধ্যে। এবং এই একতলা বিল্ডিংটি ছাদ করতে মাত্র নয় লাখ টাকাতে এই বিল্ডিংটি হবে। আমার স্ট্রাকচার সহ আপনাদের সাথে তুলে ধরবো। আমরা আপনাদের সাথে তুলে ধরার একটাই কারণ হচ্ছে যে আমরা শুধু একতলা বিল্ডিং করতে চাইলে আমরা সাধারণত ব্রিক দিয়ে করতে চাই। অনেক আমাদের গ্রামের এই ভাষাটি খুবই ইউজ হয় যে আমরা একতলা করব, ব্রিক দিয়ে কেমন হয়। আসলে ভাই ব্রিক দিয়ে করলে এতটা কম বেশি হয় না যে মানে একতলা একটা ছাদ দিবেন, সবে খরচ, শুধু কলাম আর ফান্ড বেসটার মধ্যে পার্থক্য। আপনি ব্রিক দিয়ে করতে গেলে কিন্তু আপনাদের কিন্তু তিরিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি এরকম করে আপনাদের একটা লেয়ার একটা লেয়ার করে আসতে হয়, তারপরে আপনার ফ্লোর হাইটে চলে আসতে হয়। বুঝতে পারতেছেন কতগুলো ইট চলে যাচ্ছে। ওই টাকা হলে আপনাদের একটা ফাউন্ডেশনের জন্য আপনাদের যথেষ্ট। তা আমি সাজেশন করব, আপনারা যদি একতলা করতে চান আপনারা নিশ্চিন্তে আরসিসি দিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, অবশ্যই আপনারা লাভবান হবেন এবং বিল্ডিংটি হবে মজবুত। ব্রিকের আপনার স্ট্রেংথ আর মনে করেন আরসিসি যে স্ট্রেংথ তা কি এক হবে? কখনো এক হবে না। এই যে এর শক্তি যেটা, এর শক্তির সাথে তো ওটার শক্তি কখনো এক হবে না। তাই আমি সাজেশন করব আপনারা অবশ্যই আরসিসি দিয়ে কাজ করবেন। আমরা দেখেন মাত্র এগারো কলামে আমরা এই একতলাটি ছাদ আমরা কমপ্লিট করব মাত্র নয় লাখ টাকায়। ফিনিশিং ওয়ার্ক আদার্স ওয়াইজ on ব্রিকে যাওয়া লাগতো এবং এ কেন তা তা লাগবে। হ্যাঁ, তা আমরা একটা ছাদ দিতে কত টাকা পড়তেছে এইটাই আমরা দেখব। তাহলে আমাদের যে আমরা একটু প্ল্যানটা আমরা দিয়ে দেখি, এই ভাই আমাদের কাছে আসছে একতলা ছাদ করতে, আমরা আরসিসি দিয়ে কাজটা করে দিচ্ছি। তাহলে ওনাদের চাহিদা ছিল চার বেডরুম, ইনশাল্লাহ সুন্দর হয়ে একটি চার বেডরুমের একটি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমরা দুইটি অ্যাটাচ বাথরুম রাখছি, মানে মাস্টার বেডরুম রাখছি দুইটি, মানে দুইটি মাস্টার বেডরুম বলতে দুইটা বা দুইটি বেডরুমের সাথেই দুইটি অ্যাটাচ টয়লেট আছে। প্রথম সামনের দিকে ডান দিকে একটি আমরা রাখছি অ্যাটাচড, সাথে সামনে একটা বারান্দা রাখছি এবং পিছনে ডান দিকে যে রুমটি আছে ওটাকে আমরা অ্যাটাচ বাথরুম রাখছি। এবং আমাদের যে ডাইনিং স্পেসটা একটু ছোট হয়েছে, এদিকে আমাদের সতেরো ফিট দশ ইঞ্চি বাই এদিকে আছে আট ফিট দশ ইঞ্চি। যেহেতু চার বেডরুম করার পর আর জায়গা কম, ঠিক আছে। এবং একটা আমরা ছোট্ট একটা লবি রাখছি যাতে একটা সুন্দর একটা ভেন্টিলেশন, এইটার মাধ্যমে একটা আলো বাতাস প্রাকৃতিক চলে আসতে পারে। এবং আমরা এই বেডরুমে দুইটি বেডরুমের জন্য একটা কমন টয়লেট আমরা ব্যবহার করেছি এবং কিচেনটা মোটামুটি একটা পর্যায়ে বড় রেখেছি, সাত ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি। এই হচ্ছে আমাদের একতলা বিল্ডিং এর আমাদের একটি ফ্লোর প্ল্যান। আর আমাদের যে স্ট্রাকচার করেছি দেখতে পাচ্ছেন, আমরা স্ট্রাকচার করছি, সেই স্ট্রাকচারটা খুবই সিম্পল স্ট্রাকচার, যা একতলা করতে যা লাগে তাই আমরা করেছি। এইটা করার পর আমাদের যে এস্টিমেটটা দেওয়া হয়েছে, আমাদের নয় লাখ টাকাতে আমাদের একতলা ছাদ কমপ্লিট হচ্ছে এবং বিম, গ্রেড বিম পর্যন্ত, ফ্লোর গাঁথনি পর্যন্ত হবে এবং ভিটি বেলা পর্যন্ত হবে। এবং শুধু আর কিছু টাকা হলে পাঁচ থেকে ছয় লাখ টাকা হলে আপনাদের পুরো থাকার ব্যবস্থা হয়ে যাচ্ছে, পুরো বিল্ডিং গাঁথনি এবং জানালা আপনার সমস্ত হয়ে যাচ্ছে। সো what, আপনার কেন আপনারা এত টাকা, আপনি যে আরসিসি কেন ব্রিক দিয়ে করলে তো আপনার এত টাকা যাবে, চোদ্দ পনেরো লাখ টাকা চলে যাবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং পাশাপাশি আপনারা আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।